ভারতীয় জনতা পার্টি ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে বিকশিত ভারত সংকল্প সভা অনুষ্ঠিত হয় ধর্মনগরে। বিকশিত ভারতের অমৃতকাল সেবা সুশাসন গরিব কল্যাণের এগারো বছর পূর্তি উপলক্ষে ভারতীয় জনতা পার্টি ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে ধর্মনগরে নেতাজি মূর্তির পাদদেশে বিকশিত ভারত সংকল্প সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তাছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামল নাথ, সম্পাদক জগৎজ্যোতি দেব, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। সভা সভাপতিত্ব করেন ভারতীয় জনতা পার্টি উত্তর ত্রিপুরা জেলা কমিটির সহ সভাপতি করুণা নাথ। ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের অন্তর্গত বিভিন্ন পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত, পুর পরিষদ এলাকা থেকে জনপ্রতিনিধি সহ শতাধিক কার্যকর্তা উপস্থিত ছিলেন। তার মধ্যে মহিলাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সভা শেষে সংক্ষেপে এগারো বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সভা সম্পর্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বলেন। ব্যুরো রিপোর্ট, আর এ ধর্মনগর।
পাচ্ছি ধর্মনগর ছাপ্পান্ন বিধানসভায় আহ, বিকশিত ভারত সংকল্প সভা অনুষ্ঠিত হয়েছে। সেই সভার এগারো বছর যে আহ, নরেন্দ্র মোদীর যে কার্যকাল, সেই কার্যকাল সম্পর্কে এবং আহ, কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে ওনার নেতৃত্বে আমরা একটু জানবো।
এটা তো একটা বিশাল বড় বই লাগবে, বিশাল বড় বই লাগবে। এই যেমন ধরুন আপনারা সাংবাদিকরা আছেন, নিশ্চিন্ত নিরাপদে কাজ করছেন, হ্যাঁ নিশ্চিত নিরাপদে, কোনো ভয় নাই, ভীতি নাই। এটাও তো একটা নরেন্দ্র মোদীর নেতৃত্বে ত্রিপুরা সরকারের একটা উন্নয়নের একটা রূপরেখা। সাংবাদিকদেরকে পেনশনের ব্যবস্থা করা হচ্ছে, প্রেস ক্লাবের আরো উন্নয়ন করা হচ্ছে, যেগুলো সিপিএম এর আমলে ছিল না। এটা দিয়ে তো প্রথম বললাম, দেশ কল্যাণ, দেশের মঙ্গল, উপকার, গরিব কল্যাণ, সমাজ কল্যাণ, অনেকগুলো ইভেন্ট আছে একটা দেশ পরিচালনা, গরিব কল্যাণ, দেশ কল্যাণ, সমাজ কল্যাণ, সর্বদিক দিয়ে শয়ে শয়ে কাজ আছে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আমাদের army development, industries development, fertiliser মানে কৃষিক্ষেত্রে ডেভেলপমেন্ট, মানে এগ্রিকালচার ডেভেলপমেন্ট, তারপরে health sector, education sector, behavioural sector. আজকে মানুষের মন কিন্তু মানসিক পরিবর্তন এসছে। এখন হিংসা হানাহানি নয়, রাগারাগি, কালা মন কালাকালি, ধাক্কাধাক্কি, মারামারি এসব নয়। এখন আমরা সবাই দেশপ্রেমিক। নরেন্দ্র মোদী শিখিয়েছে, বিজেপি শিখিয়েছে, মানিক শাহ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ধৈর্যবান, প্রাজ্ঞ, বিদ্বান, আমাদেরকে শেখাচ্ছেন। বিজেপি থেকে আমরা শিখছি, ধৈর্য ধরে মানুষের কাজ করো, মানুষের সেবা করো, দেশের কাজ করো, দেশের মঙ্গল করো। এটাই হচ্ছে কি বিকশিত ভারত। এবং অর্থনীতিতে এগারো নম্বর থেকে চার নম্বর এসে under the leadership of Prime Minister আছে নরেন্দ্র মোদীজি। এই অর্থনীতি বিকশিত হচ্ছে যে ভারতবর্ষ, উপকারটা কিন্তু সবাই পাচ্ছে, আপামর জনতা, আম জনতা। প্রজেক্ট কি, বিভিন্ন স্তরের ভাতা আছে, কর্মচারীদের বিভিন্ন স্তরের বেতন ভাতা বৃদ্ধির ব্যাপার আছে, কৃষকদের কিষাণ সম্মান নিধি আছে, আয়ুষ্মান ভারত আছে, বিভিন্ন ক্ষেত্রে। এটাই হচ্ছে বিকশিত ভারত।
মানুষের মানসিক পরিবর্তন, গরিব কল্যাণ, সর্বাঙ্গীন উন্নয়ন।
এবং মহিলাদের নিয়ে কতটুকু কাজ করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী?
আরে এই যে কি বলে, এই যে হেলিকপ্টার আছে যে ড্রোন, ড্রোন দিদি, সহায়ক দল অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ, সিপিএম এর আমলে ছিল সম্ভবত চার হাজার থেকে পাঁচ হাজার, হয় চার হাজার সাত হাজার। আজকের দিনে বিজেপি নেতৃত্বাধীন সরকার ত্রিপুরাতে থাকার পরিপ্রেক্ষিতে প্রায় sixty thousand, almost sixty thousand, fifty eight thousand to sixty thousand স্বসহায়ক দল অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ তৈরি হয়ে গিয়েছে। আমরা যদি ফিফটি থাউজেন্ড ধরি, এক একটা স্বসহায়ক দলের মেম্বার হতো দশজন করে মহিলা, তো ফিফটি থাউজেন্ড ইন্টু টেন কত হচ্ছে?
ফাইভ লাখ।
ফাইভ লাখস। মহিলারা স্বরোজগারী হচ্ছেন, গরিব গরিব কল্যাণ হচ্ছে, সামাজিক উন্নয়ন হচ্ছে। আগে স্কুলে যেতে গেলে স্কুলের ছাত্রছাত্রীরা মার কাছে হাত পাতত, মা কুড়ি টাকা তো খাতা কিনবো, মা বাবার দিকে তাকিয়ে থাকতো। এখন মা নিজের সুটকেস থেকে ব্যাগ থেকে ব্যাগ বের করে দেয়, নে বাবা কুড়ি টাকা দিয়ে খাতা কিন আর দশ টাকা টিফিন খাইস। এই যে মানসিক, এই যে অর্থনৈতিক উন্নয়ন, এতে নিজের পায়ে দাঁড়িয়ে মানসিক উন্নয়ন হচ্ছে। গ্রাম ব্যবস্থা, শহর, গ্রামের যে অবস্থাটা, শহরের অবস্থাটা গরিবদের মধ্যে পাল্টাচ্ছে। মহিলার কল্যাণ বিশালভাবে হচ্ছে। এটা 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 দেখা যায় না, সরি ধরা যায় না, কিন্তু দেখা যায়, ঠিক আছে কিনা? এবং you mister journalist, all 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 journalist those who are remaining present here, প্রতিদিন কি পরিমাণ স্কুটি চালায় মহিলারা ধর্মনগরের, আমি অবাক হয়ে গেছি, ঠিক না? কি পরিমাণ স্কুটিতে বেরোয়, এটা উন্নয়ন না? কোথেকে আসে এত স্কুটি? সাধারণ ঘরের মহিলারা বেরোচ্ছে, এটা উন্নয়ন। এই উন্নয়নের ধারাবাহিকতা এসছে নরেন্দ্র মোদী হয়ে, মানিক শাহ হয়ে আমাদের সর্বস্তরে।
ধন্যবাদ।
Thank you.